এ তা ওই কতি কি ওই কবতাক্ষ নদী আস না, তোমাকে দিলে আস নাই, আমাকে দিলে দেখো কবতাক্ষ নদীর পানি বুঝছ। তাই আমরা এই সবগুলি বেলা আইসি আইস কিনে নদীতে ঝাঁপাচ্ছি বুঝছ। তাই এইসব ছেলেমেলে আস না, ইরা বেড়া খেয়াই করে ভিলাইছি, বেড়া ইয়ে মাথা মাথা করে ভিলাইছি কদিন দেয় তাহলে সহ্য করা যায় এ গাঙ্গের। এ দেখো এ দেখো খেয়াই করে দিতে না আমার কদিন এ সহ্য করা যায় এ কাদা মাটি কাদা আচ্ছা আমার খেয়াই করে দিতে বলে এ খেয়াই করে ভিলাইছি কারণ কদিন তোমরা কিছু কও। এই তা শোনো, এই তাই এই গাঙ্গে আইসি, নদীতে গাঙ্গে আইসি বুঝছি, ওই কবতাক্ষ নদীতে আইসি, তোর কিরাম লাগদি
খুব ভালো লাগদিছে, খুব ভালো লাগদিছে।
এই ইমরান নদীতে হেগিছে,
এটা সব পোলাপা নাইছে, কত সুন্দর মজা করতিছে,
এটা আমার খাই করে ভিলাইছে এই সব খাই করে ভিলাইছে আমার দেখি চাও।
ইমরান নদীতে হেগিছে।
এ ওইতে এ ওসব করিস না দেখ, এ আইসে একটু গোসল করতে বুঝছাও।
সব অশান্তি তাদের ফুঙ্গা মারতিছে।
তা আমার খাই করে মাথা আমার কাদা মাদা লাগাই দা কি কই ফুঙ্গা মুঙ্গা মানে আমার শেষ করে ভিলাইছে একদম খাই করে ভিলাইছি। এরা একদম এরা সব সময় সাতক্ষীরা থেকে বলে আমরা সবাই কোন কি সবাই আর সাতক্ষীরা যারা আছো আমরা অনেক কষ্ট করে কাদা মাদা খাই, দেখো দেখো গালের মধ্যে মাথাটা ফুঙ্গা মুঙ্গা কাদা লাগাই, তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করি না বুঝছাও। তা মনে হয় সুন্দর সুন্দর ভিডিও দিবা রে, হ্যাঁ কোনো সমস্যা না। তা তোমরা কি কোনো খাই করতে চাইছি না নাই?
না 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 এখন একটু এখন না, এখন তো রোমান রেঞ্জের আসাল দেবো তোমার তৈরি
তোরা কেউ কেউ আর কেউ খাই করতে চাইছি না। তাহলে আমরা কোন নদীতে আইছি? রোমান নেই কিরা আবার রোমান দেখো তোমরা একটু দেখো কি কয় দেখ খাই করতে তাই দেখো এই রোমান নেই আসল।
সব।
সুন্দর মজা অনেকদিন পরে, ঠিক আছে এটা গান হয়ে যাক। আরে বাড়ির পাশে এই বড় গান, ওরে কি মজা রে, আইছে কাদা খাইয়ে, ওরে কি এ দেখো এই এলো কাঁচা কাটি, এইখানে দেখো ঠিক আছে। এ ভিডিও ভাইরাল হবেন তো? দেখো আমার গুলা সরবরি কেমন বুঝছাও, তাই কিছু করতে নি বলো তোমাকে বুঝছাও। এ আইসি গাঙ্গে একটু ভিডিও করি তোমাকে দিলে অনেক কষ্ট করি, এই এই ক্যামেরা ট্যামেরা বলো পানির মধ্যে ডুবিয়ে দিয়েছিল তোমাকে যেন খালি কষ্ট গুলা তোরা একটু কদিন গুলা সরবরি গেছে একটু কদিন।
সাতক্ষীরা তুমি কোনো সেলিব্রিটি চেনো?
এ সাতক্ষীরা তো প্রত্যেকের চিনি, আমরা সত্য প্রত্যেকের ভালোবাসি, প্রত্যেকের চিনি।
সাতক্ষীরা কিন্তু তিনজন সেলিব্রিটিকে নাম একটু বলবা। উজ্জ্বল ভাই আছে,
উজ্জ্বল ভাই আছে, ঠিক ঠিক ঠিক, তমা তমা,
আর অ্যাঞ্জেল তমা আর তৃতীয় হলো নয়ন। নয়ন সাতক্ষীরা নয়ন ভাই।
নয়ন ভাই, নয়ন ভাই ঠিক আছে, আমরা খুব তাকে সবাইকে ভালোবাসি, ঠিক আছে। সবাই যদি এই ভিডিওটা পেয়ে থাকেন তাহলে সবাই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের কাছে, ঠিক আছে। সবাই কি আছে?
আমাদের Noty brothers YouTube channel এর কোনো আরো সদস্য আছে, সবাই নদীতে ভেসে গেছে কলার ভ্যাও নিয়ে, নৌকা নিয়ে, ঠিক আছে। পিকনিক চলছে আমাদের ওই সাইডে, পিকনিক চলছে, ওখানে আছে প্রচুর লোক, আমাদের নটি সদস্য অনেক, ঠিক আছে। আমরা এসেছি আজকে অনেকদিন পরে একটু মজা করতে। এ সবাই আসো, এই রান্না বান্না পরে আগে আসো, ভিডিও করবো, সবাই আসো, সবাই আসো।
এই এদিকে এসো, এদিকে এসো, পরে পরে রান্না বান্না করি না।
হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই চলো একটু গোসল করে আসি।
হ্যাঁ হ্যাঁ।